কবরে যখন আমরা যাব, মৌলিকভাবে আমাদেরকে যে প্রশ্নগুলো করা হবে এর মধ্যে উল্লেখযোগ্য তিনটা প্রশ্ন হচ্ছে, এক নাম্বার, তোমার রব কে ছিল? মার রব্বুকা, তোমার রব কে ছিল? কোন রবের গোলামি তুমি করেছো? কোন আল্লাহর ইবাদত বন্দিগি তুমি করে এসেছো? তোমার হায়াতে কার আনুগত্য তুমি করেছো? আপনি বলবেন, হুজুর আমি তো জানি আমাদের রব হলো আল্লাহ। জেনে রাখুন, যারা আল্লাহর হুকুম মানে না, যারা নামাজ পড়ে না, যারা নামাজ পড়ার পরে রোজা রাখার পরেও সবকিছু করার পরেও আল্লাহকে মসজিদে সাজদা দেওয়ার পরেও সুদের লাইসেন্স দেয়, জিনাকে হালাল করে, যারা আল্লাহর আইনকে পরিবর্তন করে, তারা যতই চেষ্টা ফিকির করুক সেই দিন কবরের মধ্যে বলতে পারবে না আমাদের রব ছিল আল্লাহ। তখন তারা বলবে লা আদরি, আমরা কিছু জানি না। কেন? কারণ দুনিয়াতে একাধিক আল্লাহর ইবাদত বন্দিগি করেছে, একদিকে আল্লাহর কাছে গিয়ে মাথা নত করেছে, অন্যদিকে মানুষের তৈরিকৃত আইন মেনেছে। এই আইন মানার কারণে আল্লাহর যেই কাজ, এই কাজ যারা করে, তাদেরকে যারা আনুগত্য করে, এই আনুগত্য করার কারণে কেমন যেন বান্দা হওয়ার পরে বান্দাকে রব বানিয়ে নিয়েছে। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের পীর পুরোহিত বুজুর্গদেরকে রব বানিয়ে নিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য সর্বক্ষেত্রে সর্ব জায়গায় একমাত্র মাথা নত করবো আমরা কার কাছে? আরো জোরে বলতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আমরা নামাজ পড়ি, আল্লাহর কাছে মাথা নত করি। আমরা নামাজ পড়ি চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি যথা নিয়মে সুন্দর করে অজু করে আদায় করেন, তাহলে দেখা যাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সর্বোচ্চ সময় লাগবে দুই থেকে তিন ঘন্টা। ধরলাম তিন ঘন্টা সময় আপনার লাগলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, তাহলে বাকি একুশ ঘন্টা আপনি কার গোলাম? কার গোলামে আপনি করবেন? তাহলে ইবাদত বলতে কি বোঝায়? ইবাদত বলতে বোঝায় আমার আপনার যত কাজকর্ম আছে, যত কাজকর্ম, ছোট বড়, চলা ফেরা, উঠা বসা, কথা বলা, সংসার করা, যা কিছু আছে সব কিছুই ইবাদতের অন্তর্ভুক্ত হতে হবে। সব কিছুই। কিভাবে এটা? আপনি কৃষি কাজ করেন, কৃষি কাজ করার ক্ষেত্রে আপনার উচিত হচ্ছে সুন্নাহ মোতাবেক কৃষি কাজ করা। আপনি ধান কাটতে গেলেন, হাতে কাঁচি নিলেন, বিসমিল্লাহ বলে ধান কাটা শুরু করলেন, যতক্ষণ কাজ করবেন ততক্ষণ আপনি ইবাদতের মধ্যে লিপ্ত আছেন। আপনি ঠেলা গাড়ি চালান, আপনি আল্লাহর নামে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে ঘর থেকে বেরিয়ে গেলেন, আল্লাহর নামে আপনি ব্যবসা শুরু করে দিলেন, আল্লাহর নামে আপনি ঠেলা গাড়ি চালানো শুরু করে দিলেন, যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর নামে এই কাজগুলো করতেছেন ততক্ষণ পর্যন্ত ঠেলা গাড়ি চালাচ্ছেন, কিন্তু আপনার আমল নামায় নেকি লেখা হচ্ছে। হালাল রিজিক যারা অন্বেষণ করে, যতভাবে অন্বেষণ করা হয়, এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা তার আমল নামায় নেকি লিখে দেন। তাহলে ইবাদত প্রতিটা কাজকর্ম আল্লাহ সন্তুষ্টির জন্য করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলতেছিল, আরে তোমরা কি জানো নাকি আমরা বিবিদের কাছে যাই, বিবিদের সাথে যদি মিলন করি, এই মিলনের কারণেও আল্লাহ তাআলা আমাদের আমলনামে নেকি লিখে দিবেন। একজন সাহাবী বললেন, আশ্চর্যের কথা, আল্লাহ নবী বলেন কি আপনি, আমরা আমাদের যৌন চাহিদা পূর্ণ করব, মনের খায়েশাত পূর্ণ করব, এই জন্য কি আল্লাহ আমাদেরকে নেকি দিবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে বলো কি, তোমরা যদি তোমাদের বিবিদের কাছে না যাইয়া আরেক মহিলার কাছে যাইতা, সেইখানে গিয়ে যদি তুমি তোমার যৌন খায়েশ পূর্ণ করতা, তাহলে নেকি হইতো নাকি গুনাহ হইতো? গুনাহ হইতো। তাহলে গুনার অপর হচ্ছে নেকি। সুতরাং তুমি তোমার বিবির সাথে যদি যৌন খায়েশ পূর্ণ করো, এটাও তোমার নেকির কাজ।